Okay.
সাথে আমার সাথে এবার ডোনাপুকে সাথে করে নিয়ে যাচ্ছি। তো আমরা দুজন যাচ্ছি, আমার বিদায় দিতে আসছে প্রথমবারের মতন আর কি।
আমি আছি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশে যাওয়ার জন্য তো বাসা থেকে রেডি হয়ে বের হয়েছি। সাথে আমার সাথে এবার ডোনাপুকে সাথে করে নিয়ে যাচ্ছি। তো আমরা দুজন খুব ফান করতে করতে গান করতে করতে যাবো ইনশাল্লাহ, ঠিকভাবে যেন বাংলাদেশে
আমি আছি। ভেরি ভেরি এক্সাইটেড.
পৌঁছাবো ইনশাল্লাহ। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে বাংলাদেশে দেখা হবে। আর সকাল থেকে আয়াদ সাথে আমার সময় কেটে গেছে, কেমনে কাটছে সবকিছু থাকবে আজকের ভিডিওতে। সো তাহলে চলেন আজকের ভিডিও ব্লগটা এখান থেকে শুরু করি।
আহিল আমার সাথে যেত, কিন্তু যেতে পারছে না, কারণ আহিলের প্রথমে যখন টিকিট করছি তখন আহিলের পাসপোর্ট ছিল না, ওটা হচ্ছে রেডি করতে দেওয়া ছিল, মানে রিনিউ করতে। আর এখন হচ্ছে সেকেন্ড হচ্ছে ওর স্কুল আছে সেটার জন্য। থার্ড হচ্ছে আমি খুবই মানে আর্জেন্ট যাচ্ছি আমার কিছু কাজের জন্য, আহিলকে নিয়ে আমি কোনো সময় দিতে পারবো না, মানে তড়িঘড়ি করে যাব, তড়িঘড়ি করে আসবো না মা। সে কয়েকদিনও পাপা আর মেয়াবার সাথে ভালো একটা সময় কাটাবে ইনশাল্লাহ। ওকে, বাসায় এসে মেয়াবার সাথে সাথে থাকবা। ওকে, আয়াদ আহিলকে দেখে রাখো। ওকে,
Oh, yeah.
দুই ভাই সবসময় একসাথে থাকবা। আর তুমি আহিলের রুমে ঘুমাবা, আহিল মার রুমে। ওকে, তুমি তোমার ব্ল্যাঙ্কেট আর পিলো নামায় নিয়ে এসো। আর আহিল তুমি তোমার এখন যে ব্ল্যাঙ্কেটে ঘুমাও ওইটা নামায় নিয়ে আসবা। ওকে,
And take all your clothes with you.
To Papa's room. Your
Take all your clothes with you.
ও মাগো নিয়ে আসবে, ওকে হেল্প করো, সমস্যা নেই, পাপা সহকারে হেল্প করে দেবে।
No. Okay.
ওকে ঠিকভাবে থাকবা আর মাকে কল দিবা।
Mm.
Okay,
Okay. Yeah. How are you gonna get there? Like, what airline?
Saudi.
Saudi
Okay. You should take Qatar. Zul was telling us how they give you free Wi-Fi.
Yeah.
Maybe, আমি কখনো ট্রাই করিনি।
You know, no. Us all. No, we have.
ছিল, ওকে তাহলে আছে,
Yeah, in February.
Qatar's better than Emirates.
Yeah, wait.
It looks so much better, and it
But আমি যাচ্ছি সৌদি। তোমরা এখন কাতার অ্যান্ড এমিরেটস কেন বলছো?
because I've only ever tried Qatar and Emirates.
আমরা নেক্সট টাইম আমরা যখন যাব তখন যাব।
Yeah, not all of us, all of us.
Qatar, ইয়ে কাতার, কাতারে যাইতে চাও তখন?
Inshallah. Hmm?
কাতার,
Yeah, Qatar.
কাতার, ইয়ে আমরা কাতার যাব। ওকে, সব কিছু নিছো? স্মল আয়া, তুই এই বোতল বয়ে নিয়ে যাচ্ছিলি? তুই কখনো শেষ করতে পারো সেই বোতল?
Yeah. I probably would have been able to if I took it with me.
একটা মানুষের কাতারে পড়িস? স্কুল ব্যাগ এমনিতে কত ভারী, এর ভিতরে তুই 2 লিটারের একটা পানির বোতলও স্কুলে নিয়ে যাচ্ছ।
Yeah. Leg exercise.
ওখানে
I did take one from there.
একজনের কালকে পা ব্যথা করতেছিল, আইসক্রিম খাওয়ার পরে পা ব্যথা শেষ।
Exactly.
আর হ্যাঁ,
No, even before that, he was playing with his shoe.
আচ্ছা যাই হোক, ওইখান থেকে পানির বোতল নিয়ে যাও, আর এরকম পানির বোতল নিয়ে এসে রাখবে পাপা, এক একটা বোতল নিয়ে যাবা। ওকে Ahil, তোমার জন্য দেশ থেকে কি আনবো?
Okay.
Anything.
হ্যাঁ
Anything or nothing.
আয়াত, তোমার জন্য কি আনবো?
I quite like their Coke rip-off.
হ্যাঁ,
They have a Coke rip-off that I remember I used to really like.
এটা আবার কোনটা?
I don't remember. But I remember when I was really young, I was in the back of a tuk-tuk drinking it.
টুকটু। আমি এখন বাংলাদেশ থেকে কোক, কোকা কোলা, কোলা এগুলো বয়ে নিয়ে আসবো।
You can, yeah.
Colas.
Dry something কিছু বলো।
Oh. Don't know then.
Doritos.
Nothing.
No.
Doritos.
হ্যাঁ,
Doritos.
Doritos, rip off Doritos that they sell.
এটা আবার কি?
You know how like.
এটা আবার কি? আপনাদের Ibrahim ভাই রেডি হয়ে নেমে। ওরে বাবা, এটা কিসের? ও মা গো মা।
Okay.
ওকে, এই তোর ব্যাগ আমার কাছে।
<laughs>
I love you বাবা। ওকে ওকে, ওদেরকে আমি 5 পাউন্ড করে দিয়ে গেছি দুই ভাইকে। ওরা বাইরে শপে গেলে দুজনে চকলেট কিনে খাবে। ওকে, আল্লাহ হাফেজ। মার জন্য দোয়া করো। ওকে, অ্যান্ড বাংলাদেশে গেলে ইনশাল্লাহ কথা হবে। আর তোমার কোনো কিছু লাগলে মাকে মেসেজ দিও। ওকে, লাস্ট একটা ফিনিশিং দেওয়া হলো, এখন আল্লাহ আল্লাহ করে বিসমিল্লাহ বলে বের হয়ে যাব। আম্মাও রেডি, আম্মার সাথে করে নিয়ে বাংলাদেশে চলে যাব। লাগেজের মধ্যে ঢুকায়। আয়াত হেলথ স্কুলে গেছে। আমরা বিসমিল্লাহ বলে বাসা থেকে বের হইলাম। আম্মা আছে, আপনাদের Ibrahim ভাই ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। একা গেলে হয় কি আমাদের আর আলাদা ট্যাক্সি বা অন্য কোনো কিছু হচ্ছে ভাড়া করা লাগে না, হায়ার করা লাগে না, আমাদের নিজেদের গাড়িতেই হয়ে যায়। আর আপনাদের Ibrahim ভাই তো আমাকে দিয়ে চলে আসবে। দেখাচ্ছে 1 ঘন্টা 20 মিনিট লাগবে, ইনশাল্লাহ তার ভিতরে আমরা পৌঁছায় যাব। তাহলে চলেন আপনাদের সাথে করে নিয়ে আমরা আজকে এয়ারপোর্ট পর্যন্ত যাই। মানে যাওয়ার সময় বোঝা যায় না, মানে যাওয়ার আগে আর কি, যাওয়ার সময় না, যাওয়ার আগে বোঝা যায় না যে কেমন লাগবে, কিন্তু যখন কাছায় আসে বা বাসা থেকে <coughs> বের হয়ে গেছি তখন মানে মনে হয় কি আল্লাহ যাচ্ছি, আল্লাহ যাবো, আল্লাহ কেন যাচ্ছি, কেন যাবো, <laughs> এরকম মনে হয়। আমার মনে হচ্ছে যে আমি আমার এই রাস্তা, বাসা, এই এলাকা সব মিস করব। আমি তো অলরেডি কালকে থেকে আমার মনে হচ্ছে কি আল্লাহ আমি তো এখানকার খাবার মিস করা শুরু করে দেবো কয়েকদিন না গেলেই, কারণ দেশে যে খাবো, বিশেষ করে আমার ছেলেদেরকে আসলে আমি খুব বেশি মিস করব। আর ও আপনারা, হ্যাঁ
তাই জামাইয়ের কথাকে সবসময় পাবলিকলি বলতে হয় যে জামাইরে মিস করি, জামাইরে মিস করব।
না কইতে আমার ফ্যামিলি জামাই কইলে কি হয়েছে?
না না না, যে জামাইরে মিস না করলে, ভালো না বাসলে কেউ কি এত বছর থেকে যায়?
মাইসে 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 নাসিতরা জামাই লিয়া এইটা তো করে না, খালি কইতে আমার পরিবার সবরে লইয়া আচ্ছা দেখাই তো আর কি তারি বাট কইতাই না সবরে মিস করে, খালি বাচ্চান কইলে আলাদা লাগে।
না না, সব জিনিস আম্মা, সব জিনিস দেখাইতে হয় না, কিছু জিনিস নিজের মধ্যে নিজস্ব রাখতে হয়। না না, যারে মিস করবো সে ভালো করে জানে মিস করবো কি করবো না।
আমি যেন আমার
তো না, পাবলিকলি বলার কি আছে যে জামাইরে মিস করব, খুব মিস করতেছি, আমার কান্না আসতেছে জামাইয়ের জন্য, আমি কান্না করে করে মরে যাবো জামাইয়ের জন্য।
না জামাই কইলে না নো নো নো
শীতকাল আসলে মানে এই অটমসের টাইম আসলে সবার কাছে যেটা সব থেকে বেশি সৌন্দর্য লাগে সেটা হচ্ছে যে গাছের পাতার কালার, হলুদ, সবুজ, তারপরে খয়েরি কালার, লাল কালার, অরেঞ্জ কালার, মানে একটা যে মিক্স একটা কালার থাকে পাতার, মানে একটা পাতা যে এত কালার হয় সেটাই অটমস টাইমেই বোঝা যায়। অনেকে তো এই সময় একটা ফটোশুটও করে ফেলে। আর আমাদের এখানে অনেক অনেক জায়গা আছে, নিউ ফরেস্ট বা অন্য অন্য জায়গা, যেগুলোতে আসলে গেলে হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে।
Elizabeth County Park.
আমি বেশিরভাগ দেখি অটামসের ছবি আমেরিকা, কানাডা এই সমস্ত জায়গার মানুষ খুব বেশি সেলিব্রেট করে, মানে ছবি তোলে, খুব সুন্দর লাগে দেখতে। এই যে দেখেন না, সবুজ হলুদ কত রকমের পাতা। আমরা পৌঁছাই গেছি, প্রায় হচ্ছে কাছাকাছি 2 মিনিট লাগবে। নর্থ টার্মিনাল গ্যাটউইক থেকে যাচ্ছি। সো আমাদের বাসা থেকে গ্যাটউইকটা কাছে হয়, হিথ্রো অত বেশি দূরে না, বাট গ্যাটউইকটা হিথ্রো থেকে একটু কাছে আর কি। আরে ডোনাপু, তুমি এখানে?
আমি চলে যাচ্ছি তোমাদেরকে ছেড়ে, থাকবো না থাকবো না আর দেশে, চলে যাবো আমি।
তুমি বাংলাদেশে যাচ্ছ?
আন্টি লয়ে যেতেছি,
আল্লাহ, তোমারে পেয়ে গেলাম। আল্লাহ
আমরা
আন্টি লয়ে যেতেছি।
আল্লাহ, তোমার সাথে দেখা গেল, তুমি তো একবারও বললা না যে তুমি বাংলাদেশে যাচ্ছ।
সিক্রেট, you know, তুমি আমার সিক্রেট ফাঁস করে দিয়েছো দিশা, ফেলবো না,
ছি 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 ছি, ডোনাপু তুমি you know you লা
আমার সিক্রেট নষ্ট হয়ে গিয়েছে, যাও ফেলবো না।
মেনলি এবার আমি আর ডোনাপু একসাথে বাংলাদেশে যাব, সেই প্ল্যানই ছিল। না রে ভাই, 20 কেজি হয়েছে।
আমারটা আর কি করতে হবে আর কি,
এই আমি আর ডোনাপু একসাথে যাওয়ারই প্ল্যান ছিল আগে থেকে, দুষ্টামি করছি, আমি জানতাম ডোনাপু যে যাবে। এই টিকিট আমি করছি, আমি একসাথে করে বলছি ডোনাপু চলো এবার তোমাকে একটি সাহস, আমি তোমাকে বাংলাদেশে নিয়ে যাব।
সত্যি আমি তুমি যাইতেছো দেখে আমি যাইতেছি না, আমি একা আমি জীবন যেতাম না,
আর বলছি বেশি, আমি বলছি কয়েকদিন ধরে ব্ল্যাকমেল করছি, বলছি বেশি তাড়িবাড়ি করবা প্লেন ফেলাই দিয়ে আমি চলে যাব।
পালাই দিব।
আমার ওই যে তোমার ব্যাগ কইছে ইন কেস ইন ক্যাচ। হ্যাঁ হ্যাঁ, কি কি নিছো তুমি? আসলাম শান্তিপূর্ণভাবে, আমাদের লাগেজের সমাধান হয়ে গেছে, চেক ইন শেষ। এখন বসে একটু চা কফি এগুলো খাচ্ছি। এরপরে যখন আমরা ইমিগ্রেশনে ক্রস করে ফেলবো তখন আর এদের সাথে দেখা হবে না, তো কিছু সময় তাদের সাথে পার করি। ইনশাআল্লাহ ভেরি সুন আমরা ইমিগ্রেশন ক্রস করে ফেলবো। যাচ্ছি, আমারে বিদায় দিতে আসছে প্রথমবারের মতন আর কি।
দুঃখ দুঃখ তো
তো দুঃখ, ইনশাআল্লাহ মা আসার পরে দেখা হবে, দোয়া করেন আমি খুব বড় পৌঁছাই, সঠিকভাবে আসতে পারি, সেটাই।
হয় হয় এই গিয়া কেয়ারফুল আছে না
হ্যাঁ ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর হুকুম, যা আছে কপালে তাই হবে।
হ্যাঁ ওই তো।
এখান থেকে।
ওকে, দিশাকে দিয়ে আমি কার পার্কে চলে আসছি, গাড়ি নিয়ে চলে যাব। আয়াদ আহিলকে স্কুল থেকে নিব। আম্মাকে আমি দেওয়ার কথা ছিল, কিন্তু ডোনাপুর হাজব্যান্ড সেম এরিয়াতে থাকে, উনি গাড়িটা খালি নিয়ে যাচ্ছে, তাই ওই গাড়িতে দিয়ে দিছি ডোনাপুর হাজব্যান্ডের সাথে আম্মাকে। আর আমি এখন সরাসরি আমার পোস্টমাতে চলে যাই, বাচ্চাদেরকে নিতে হবে স্কুল থেকে, যদিও ওটার এখনো সময় আছে। আমার ছেলেগুলাকে স্কুল থেকে নিয়ে আসছি। আয়াদের মনটা একটু খারাপ। আয়াদ, ওকে?
Yeah, I'm fine.
ওকে, আয়াদের মনটা খারাপ, মাম্মি চলে গেছে। Ahil, how are you?
No, that's not why. Don't say that. Don't say that.
Okay okay, তুমি আসছো, তুমি ইয়ে করবা, উপরে যাবা, সুন্দর মতো চেঞ্জ করে নিচে আসো।
Don't say it. Yeah.
পাপা কারি গরমে দেই, দেন আমরা রাইস খাবো, আমিও খাবো। ওকে?
Okay.
দিশা তো তরকারি রান্না করে দিয়ে গেছে, আমরা দুইটা তরকারি ফ্রিজে তুলে রেখেছি আর তিনটে এখানে আছে। এখানে কুমড়া, এরপরে এখানে মাছ, এখানে হলো মুরগি। সো আয়াদ আহিল আবার মুরগি খেতেই বেশ পছন্দ করে, ঝাল ঝাল মুরগির মাংস। আমি এখন আহিলের জন্য ভাত রেডি করবো, নিজেও খাবো। আয়াদ নাকি পরে খাবে, তার একটু সেই স্কুলে খেয়েছে আর মুডটাও ভালো নেই, মুড ভালো হলে খাবে আর কি। তো আমি কারিগুলো গরম দিয়ে দিয়েছি। দিশা রান্না করা মাছ এবং কুমড়া দিয়ে আমাদের খাওয়া শুরু। আহিলও কুমড়া দিয়ে একটু খাবে। তুমি হাত মুখ ধো নাই না? আচ্ছা, হ্যান্ড ওয়াশ করে আসো। পাপা তোমার ভাত মাখায় দিচ্ছি। আমি তোমাকে প্রথমেই বলছি, আমাদের ছোট্ট একটা রাইস কুকার আছে, যেটা দিশা না থাকলে আমি ইউজ করি। তো এটাতে আমি দুই পট রাইস বসিয়ে দিব আয়াদ আহিলের জন্য, রাতে খাবে। আর এটা আমরা সচরাচর খুব কম ইউজ করি, ইউজ করা হয় না যদি দিশা বাসায় থাকে, কারণ আমরা ভাতের মার খেলে ভাত খাই আর কি, মার ফেলেই খাই, এই জন্য। তো এখন দুই পট রাইস বসিয়ে দিই। তো ছেলেরা আজকে মা ছাড়া প্রথম দিন আমার সাথে। আমরা ডিনার শেষ, স্কুল শেষ, এখন বেড টাইম, তাই না?
Mm-hmm.
তুমি বেডে যাবা। আচ্ছা, তুমি সকাল 7:30 অ্যালার্ম দিবা, ওকে? 7:30। ফোন চার্জার ওই আহিলের রুমে দিয়ে তুমি আহিলের বেডে যাবা। So if you need to bring the pillow down from upstairs, তোমার যদি পিলো লাগে আহিলের রুমে শোবা। আহিল, Enjoy করছো? ভাত খাইছো? মজা হয়েছে? আর she cooked it nicely. Okay, আমরা তাহলে তোমাদেরকে বেডে দেই। কালকে আবার সকালে school 7:30। Both of you wake up 7:30. Mia bhai gonna set up alarm there, okay? You don't need to wake up earlier than that, okay? Does that make sense?
Mm-hmm.
তোমার ফোন নিয়ে চার্জে দাও। Your eyes are going, man. You are done. Like, you need to sleep now. It's getting red.
Mm-hmm.
This looks like you are on something. <laughs> You are on tired. Oh, sleepy.
Oh.
Okay.
Oh no.
Okay, boys, so চলো তোমাদেরকে বেডে দিয়ে দেই।
Okay.
এখন বাসায় আসলে বাসাটা অনেক শান্তশিষ্ট মনে হয়। আমাদের মধ্যে শুধু একজন ফ্যামিলি মেম্বার নেই, এতেই আমাদের বাসাটা পুরো স্তব্ধ হয়ে আছে, মানে পুরো বাসাটাই স্তব্ধ। সো স্তব্ধ বাসাটাতে একটু এলোমেলো, আমি সময় পেলে একটু গুছিয়ে নিব। ছেলেরা খাওয়া দাওয়া করে বেডে চলে গেছে, যদিও কিচেনে তেমন কিছু রাখি নাই, সব কিছুই গোছানো। তারপরে ছেলেরা খাওয়া দাওয়া করে বেডে চলে গেছে। আমি কাজ শেষে বাসায় আসছি। এই সময় আসলে অবশ্য প্রতিদিন দিশাকে পাওয়া যায়, একটা না একটা কিছু করতে থাকে, বাট আজকে বাসাটা পুরাই স্তব্ধ, বাট কিছু করার নেই। কয়েকদিনের জন্য গেছে, ইনশাল্লাহ সে শীঘ্রই চলে আসবে। বাচ্চাদেরকে স্কুলে দেওয়া, খাওয়া দাওয়া ওদের দায়িত্ব কয়েকদিন আমি পালন করি। আজকের ব্লগটা ফিনিশিং করার দায়িত্ব আমাকে দিয়ে গেছে, সে যেহেতু ফ্লাইটে থাকবে। এখন সম্ভবত সে জেদ্দা থেকে ঢাকার যে ফ্লাইটটা সেটাতে আছে। বাই the time আপনারা ভিডিও দেখবেন সে হয়তোবা বাংলাদেশে থাকবে, এই আর কি। দোয়া করবেন, অল্প কিছুদিন জন্যই গেছে, চলে আসবে শীঘ্রই। আর আমরা বাপ ছেলে কিছুদিন ব্যাচেলর টাইম পাস করি, মজাই লাগবে, সামথিং ডিফারেন্ট। এরকম আমরা আগেও ছিলাম, কোনো প্রবলেম হয় নাই, আর এবারও হবে না। বাচ্চাদের স্কুল, কোচিং, ফুটবল ট্রেনিং, পড়াশোনা যা থাকে সেটা আমি ম্যানেজ করে নিব। রান্নাবান্না করার সময় পাবো না, সেটার জন্য অল্টারনেটিভ যা হয় সেটা ট্রাই করবো। আপনাদের সাথে টুকটাক দুই একটা ভিডিও আমি পারলে আপনাদের সাথে শেয়ার করব, এখানে কি হচ্ছে সেটা আমি টুকটাক যদি ক্লিপ পাই সেটা আমি দিশার কাছে পাঠিয়ে দিব, সে ডেলি ব্লগের সাথে আপলোড করে দিবে, এই আর কি। সো আমি আয়াধালকে নিয়ে অবশ্যই ভালোই থাকবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন সে সুস্থভাবে যায় এবং ফিরে আসে, আমরা যেন আবার একত্রিত হয়ে সুন্দর ব্লগ উপহার দিতে পারি। আর শেষ কথা হলো, আপনারা সবাই আল্লাহর ইচ্ছায় ভালো থাকবেন, আমরাও যেন ভালো থাকি, দোয়া করবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।